এমন টাটকা সবুজ বরবটি দেখলে আমার সবসময় শুধু বরবটি ভর্তা খেতে ইচ্ছা করে। আর এই ভর্তাটা এতটাই টেস্টি হয়ে থাকে যে কি বলবো। তো প্রথমে আমি বরবটিগুলোকে এক ইঞ্চি পরিমাণ করে কেটে ধুয়ে রেখে দিলাম। এরপর আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখানে আমি কিছু বড় চিংড়ি নিয়েছি যেগুলো আমি ভুনা করব, আর ছোট চিংড়িগুলো যেগুলো আমি নিয়েছি সেগুলো দিয়ে আসলে বরবটি ভর্তাটা করব। তো ফ্রাই প্যানে তেল গরম করে আমি ছোটো চিংড়িগুলো দিয়ে দিলাম। এতে একটু হলুদ, মরিচ এবং লবণও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিলাম। এটা একটু লাল লাল করেই ভাজতে হবে, তাহলে চিংড়ির ফ্লেভারটা ভালো আসে ভাজা হলে। এরপরে আমি সেই তেলের মধ্যে কিছু শুকনো মরিচ ভাজা ভেজে নিলাম। শুকনো মরিচটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি এটাকে সেই পাত্রেই তুলে নিলাম যে পাত্রে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছিলাম। এরপর আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছু রসুন এবং পেঁয়াজ। এটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো প্রথমে একটু পেঁয়াজটা রসুনটা একটু ভেজে নিয়ে তারপরে আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম কিছু কাঁচামরিচ। এখন এই কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন এটাকে আমি তুলে নেব। সবগুলো তুলে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যেই দিয়ে দিলাম সেই কেটে ধুয়ে রাখা বরবটিগুলো। আর বরবটির মধ্যে আমি দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে লবণ, যাতে বরবটিটা খুব ভালোভাবে এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়। এই বরবটিটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করা যাবে না, এভাবে নেড়ে চেড়ে ঢাকনা ছাড়াই এটাকে সেদ্ধ করে নিতে হবে। অল্প হিটে আপনারা এটা কাজটা করতে পারেন। আমি কিন্তু মিডিয়াম হিটে রেখেই এই বরবটিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। যদি তেল অতিরিক্ত মনে হয় তাহলে এইভাবে আমার মতন এক সাইড করে কাত করে রাখলে তেলটা ঝরে যায়। এরপর আমি এখন এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এখানে শিলনোড়ায় বেটে নিতে পারেন। তো আমার জারটা যেহেতু ছোট, সব কিছু একসঙ্গে ধরবে না, তাই আমি এখানে অর্ধেক অর্ধেক পরিমাণ সব কিছু দিয়ে খুব সুন্দর করে প্রথমবারের মতন ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নিয়ে আমি এখন একটা পাত্রে নিয়ে নিলাম। পাত্রে নেওয়ার পরে অতি পরবর্তী যে ব্লেন্ড করা ছাড়া ভর্তাগুলো রয়ে গেছে, আসলে বরবটি এবং ইয়ে ভাজাগুলো রয়ে গেছে, সেগুলো আমি আবারও ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। দিয়ে আবারও এগুলোকে আমি এখন ব্লেন্ড করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, মানে স্বাদ মতো লবণ। যেহেতু বরবটিতে আমি লবণ দিয়েছি তাই লবণটা একটু বুঝে দিতে হবে, এবং সর্ষের তেলও দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে প্রথমবারের ব্লেন্ড করা ভর্তার সঙ্গে মিশিয়ে নিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, কারণ এখানে আমি এখন সর্ষের তেল দিয়েছিলাম যেটা আগের বার দেইনি, এর জন্য এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার বরবটি ভর্তা। দেখতে যেমন লোভনীয়, এটা খেতেও মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই টেস্টি হয়ে থাকে।